বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন হল খেরুয়া মসজিদ। বগুড়া জেলা শেরপুর শহর হতে খন্ডকরটোলা মহল্লা মসজিদটি অবস্থিত। এটি বগুড়া শহর হতে প্রায় বিশ থেকে ছাব্বিশ কিলোমিটার দক্ষিণে এর অবস্থান। মসজিদের দেওয়ালে স্থাপিত শিলালিপি অনুসারে এটি পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। জোহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল মসজিদটি নির্মাণ করেন। খেরুয়া মসজিদ মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্য শৈলীর সাথে মুঘল স্থাপত্য শৈলীর এক চমৎকার সমন্বয় বহন করে। এটি মূলত চুন, সুরকি এবং বৃহৎ আকারের কৃষ্ণ পাথর ব্যবহার করে নির্মিত। চমকপ্রদ এক বিষয় হলো, এতে কোনো রড, সিমেন্ট ও বালি ব্যবহার করা হয়নি। এটি তিন গম্বুজ বিশিষ্ট এক মসজিদ। গম্বুজগুলো নকশাবিহীন সুলতানি স্থাপনার ছাপ বহন করে। মসজিদের দৈর্ঘ্য প্রায় সতেরো পয়েন্ট ছাব্বিশ মিটার এবং প্রস্থ প্রায় সাত পয়েন্ট বিয়াল্লিশ মিটার। এর দেওয়ালগুলো প্রায় ছয় ফুট বা এক পয়েন্ট তিরাশি মিটার পুরু। মসজিদের নামকরণ সঠিক ইতিহাস জানা যায়নি। এই খেরুয়া মসজিদ সম্পর্কে আজকের তথ্য এত পর্যন্তই। এর পরবর্তীতে আরও কোনো একটি নিদর্শনী স্থান নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।